সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম আইএমও দুর্দান্ত একটা ভিডিও নিয়ে। তো এই ভিডিও দেখার পর আপনারা অনেকের ফোনে অনেকের মনে বিভিন্ন ধরনের প্রশ্ন থাকতে পারে যে অটো অনার কিংবা অটো অ্যাডমিন কীভাবে আপনারা হতে পারবেন। তো আমাদের মাঝে নিউ আপডেট অ্যাপ চলে আসছে, যেটা দিয়ে আপনারা হইতেছে যে কোনো গ্রুপে যে অটো অনার হতে পারবেন বা যে কোনো কাউকে মিউট করতে পারবেন। তো এটা হইতেছে অ্যাপসটা আপনারা ফ্রিতেই ডাউনলোড করতে পারবেন। তো কোথায় থেকে কিভাবে ফ্রিতে ডাউনলোড করবেন বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটা অনেকটাই উপকৃত হবে আপনাদের। তো যারা ফ্রিতে অ্যাপস নিতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেন হইতেছে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নেবেন। আমাদের এই টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক হইতেছে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা হইতেছে পেয়ে যাবেন। আর এই টেলিগ্রাম গ্রুপে জয়েন করলে বিভিন্ন ধরনের অ্যাপস, ইমোর যে কোনো আপডেট সম্বন্ধে আপনারা হইতেছে এই টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন। এখান থেকে আপনারা চাইলে বিভিন্ন ধরনের ভাইরাস রিপোর্টার অ্যাপসগুলো আপনারা হইতেছে ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। তো যাই হোক, শুরু করা যাক মূল ভিডিও। তো আমরা যেহেতু দেখবো যে যে কোনো গ্রুপে আমরা কোনো প্রকার হইতেছে শুধু জয়েন দিয়ে হইতেছে একটা গ্রুপের অনার হয়ে যেতে পারবো, সে প্রসেসিংটা সে অ্যাপসটা নিয়ে আমরা হইতেছে এই ভিডিওতে কথা বলবো। তো এটা কিন্তু একটা একটা ভার্সনের অ্যাপস, আর এই অ্যাপসটা আপনারা ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। তো অ্যাপসটা হইতেছে ফ্রিতে কোথায় থেকে ডাউনলোড করবেন এটা আমি আপনাদেরকে ভিডিও লাস্টে দেখাই দিব। তো তার আগে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর আপনারা জানেন সবাই যে যে কোনো অ্যাপস ফ্রিতে কিন্তু আমি হইতেছে সবার আগে ভিডিও দিয়ে দিই আপনাদেরকে, এই অ্যাপসগুলো আপনারা হইতেছে ফ্রিতেই নিতে পারবেন। তো যাক, এটা একটা ভার্সনের একটা অ্যাপস, আপনারা প্রথমত ডাউনলোড করে ইনস্টল করবেন। আমার যেহেতু এগুলো করাই আছে তো নতুন করে আর করা লাগবে না। তো আমরা হইতেছে এখন এখান থেকে অনলাইনে চলে যাবো। এটা কিন্তু ফার্স্ট একটা ইমো, এটা কোনো হ্যাং করে না কিংবা কোনো ইয়াও করে না। তো এটা ফার্স্ট একটা ইমো। তো আমরা এখান থেকে হইতেছে কী করবো, একটা গ্রুপে চলে যাব। সাপোজ এখান থেকে আমরা এই যে চায়না গ্রুপটার ভিতরে চলে যাই।
ਹੁਣ ਯਾਰ ਇੱਥੇ ਮੈਨੂੰ ਫੀਸੀ ਮਾਰ ਐਡ ਕਰਾਂ ਤੈਨੂੰ।
তো যাই হোক, আমরা এই গ্রুপটার ভিতরে চলে আসছি। তো আমরা আসার পর এখন যদি এখান থেকে যে ঘরগুলো কিন্তু লক করা আছে, হ্যাঁ, তো এখানে কিন্তু এখন আমি আপনাদেরকে যদি একটু টিক মার দিয়ে দেখাই, এই ঘরগুলো কিন্তু লক করা আছে।
ਵੀਡੀਓ ਕਾਲ ਵਾਲਾ ਬਣਾਉਣ ਲੱਗਾ।
তো আমরা এখন কি করবো, যদি ঘরগুলোর মধ্যে চাপ দেই দেখেন ফেল দেখায়, অথচ আমরা কিন্তু গ্রুপটার মধ্যে এখনও জয়েন দেয়নি।
ਉਹਦੇ ਨਾਲ ਹੀ।
এই দেখেন এখানে জয়েন দেয়নি। তো আমরা কি করবো, এখন এখানে জয়েন দিব। তো আমরা যখনই গ্রুপটা জয়েন দিব, দেওয়ার পর আমরা এখন কি করব, আবার এই যে লক করা ঘরগুলোর মধ্যে আমরা একটা ক্লিক করব।
ਚੱਲ ਰਹਿਣ ਦੇ, ਦਫਾ ਕਰ, ਛੱਡ ਰਹਿਣ, ਛੱਡ ਰਹਿਣ।
ক্লিক করলেই দেখতে পাচ্ছেন যে আনলক করার, ইনভাইট করার কিংবা উপরে ওঠার যে অপশনগুলো, তিনটা অপশনই কিন্তু আমাদের এখানে যুক্ত হয়ে গেছে।
ਹੋਰ ਦੱਸ, ਖਾ ਲਈ ਰੋਟੀ ਰਾਟੀ ਖਾ ਲਈ?
দেন পাশাপাশি যদি আমরা এখান থেকে হোস্টিং আইডিতে একটু ক্লিক করি, দেখেন একটু হোস্টিং আইডিতে ক্লিক করলে উনি কিন্তু একজন অ্যাডমিন, ঠিক আছে। তো উনি অ্যাডমিন কিন্তু ওনাকে চাইলে কিন্তু আমরা এখন যে মিউট করার অপশন, নিচে নামানোর অপশন, কিক মারার অপশন, অ্যাডমিন লাগানো অপশন, প্রতিটা অপশনও কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। দেখেন আমি চাইলে কিন্তু এখন ওনার অ্যাডমিনও কিন্তু আপনারা চাইলে ডিসমিস করতে পারবেন। এটা কিন্তু অনেক ভালো একটা অ্যাপস। অবশ্যই সবাই ভিডিও লিঙ্কটা শেয়ার করে দিবেন, আপনার বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দিবেন।
দেন হইতেছে সবাইকে অ্যাপসটা নেওয়ার সুযোগ করে দিবেন। সবার কাছে একটাই রিকোয়েস্ট, এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আমরা এখান থেকে দেখেন এই যে মেয়েটার আইডিতে ক্লিক করলো, সেমভাবে কিন্তু প্রতিটা অপশন চলে আসছে। দেন আমরা যদি এখান থেকে ইনভাইট করি তাও হবে। দেন সব কিছু এই অ্যাপসটা দিয়ে আপনারা করতে পারবেন। তবে হইতেছে আপনাদেরকে অবশ্যই হইতেছে জয়েন হইতে হবে, জয়েন না হলে কোনো প্রকারে হইতেছে এটা সম্ভব না। অবশ্যই আপনাদেরকে জয়েন করতে হবে, জয়েন করলেই কিন্তু এই কাজগুলো আপনারা করতে পারবেন। তো যাই হোক, এবার আসা যাক যে কিভাবে আপনারা হইতেছে অ্যাপসটা আপনারা ইয়া করবেন, ডাউনলোড করবেন। তো অ্যাপসটা আমি আপনাদের সুবিধা ক্ষেত্রে এই অবশ্যই মনে রাখবেন যে এই যে ইমো অনার, এই অ্যাপসটি আমি হইতেছে আপনাদেরকে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে যাবেন, যাওয়ার পর এই টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পাবেন। দেন হইতেছে আমি এই গ্রুপে দিয়ে দিব, দিলে আপনারা এখান থেকে ডাউনলোড করে জাস্ট হইতেছে আপনার যে কোনো নাম্বার দিয়ে লগ ইন দিয়ে সেমভাবে আমি যেভাবে ভিডিওতে কাজগুলো দেখাইলাম সেমভাবে এই কাজগুলো করবেন, তাহলেই হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন সবাই। যদিও কারো বুঝতে প্রবলেম হয় ভিডিওতে কমেন্ট করবেন, নেক্সট ভিডিও আমি আরও বিস্তারিত নিয়ে দেখাবো আপনাদের। ধন্যবাদ সবাইকে।